দক্ষিণ জলরাজ্যের মিষ্টি ছোট্ট জলকন্যা মুক্তমালা। মুক্তমালা পুরো জলরাজ্যে তার দুষ্টুমিতে ভরিয়ে রাখত। বাবা বিজয় কুমার ও মা আলোকমালার একমাত্র কন্যা ছিল মুক্তমালা। জলরাজ্যের সকলেই মুক্তমালাকে খুব ভালোবাসত।
মা, মা, দেখো আমি কি এনেছি। দেখো আমার হাতে কত শাপলা ফুল।
তুই এত শাপলা ফুল কোথায় পেলি? আমাদের জলরাজ্যে তো শাপলা নেই। তবে তুই শাপলা। হ্যাঁ রে মুক্তমালা, তুই আজকেও স্থলভাগে গিয়েছিলি?
হ্যাঁ মা, আমি আজকেও স্থলভাগে গিয়েছিলাম। স্থলভাগের পূর্বের দিকে একটা ছোট্ট পুকুর রয়েছে। জানো তো মা, ওই পুকুরে অনেক শাপলা ফুটেছে। আমি তো সেখান থেকেই শাপলা তুলে আনলাম।
মুক্ত, তোকে আমি কতবার বারণ করেছি একা একা স্থলভাগে যাবি না। স্থলভাগে অনেক বিপদ হতে পারে। স্থলভাগের মানুষরা অনেক স্বার্থপর। তারা যদি একবার আন্দাজ করতে পারে যে তুই মৎস্যকুমারী, তবে তোকে বন্দি করে রাখবে।
তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না, তোমার মেয়ের মাথায় অনেক বুদ্ধি, আমার কোনো ক্ষতি হবে না।
পাকা বুড়ি একটা। যাকে মুখ ধুয়ে নে, আমি তোর জন্য খাবার আনছি। আজ তোর জন্য আমি মাছের কালিয়া করেছি।
কি মজা, কি মজা, আজ আমি মাছের কালিয়া খাবো।
এরপর মুক্তমালা হাত মুখ ধুয়ে এসে খাবার খেতে বসে।
মা, আজ মাছের কালিয়াটা অনেক মজার হয়েছে।
খাওয়া তো শেষ, যা এবার পড়তে বস, আমি বাকি কাজগুলো সেরে আসছি।
এভাবেই হাসি খুশি আনন্দে মামের দিন কাটছিল। একদিন খেলার জন্য মুক্তমালা জলরাজ্যে বের হয়েছিল, কিন্তু
আজ খেলতে ইচ্ছে করছে না, আজ আমার ঘুরতে ইচ্ছে করছে। আজ আমি সারা দিন একা একা ঘুরবো।
এই বলে মুক্তমালা চারপাশে ঘুরতে শুরু করে। ঘুরতে ঘুরতে মুক্তমালা জলরাজ্যের সীমান্তে চলে আসে। আর সীমান্তে আসতেই মুক্তমালা খুব সুন্দর এক দোলনা দেখতে পায়।
কি সুন্দর দোলনা! জলরাজ্যে আমি এত সুন্দর দোলনা কোথাও দেখিনি। আজ আমি এই দোলনায় বসে দোল খাবো।
এরপর মুক্তমালা দোলনায় উঠে দোল খেতে শুরু করে। আর দোল খেতেই হঠাৎ দোলনা সহ মুক্তমালা অদৃশ্য হয়ে যায়। এরপর মুক্তমালা বেশ কিছুক্ষণ পর তাকে এক অজানা বাড়িতে আবিষ্কার করে।
এ কি, আমি কোথায়? আমি এখানে এলাম কি করে? আমি তো দোলনায় দোল খাচ্ছিলাম। এ কে তুমি? কে?
আমি মোহিনী। আমি যখন বাড়ি ফিরছিলাম তখন হঠাৎ দেখি তুমি আমার পেঁয়াজ বাড়ির সামনে অজ্ঞান হয়ে পড়ে আছো। তোমার জ্ঞান ছিল না, তাই আমি তোমাকে আমার পেঁয়াজ বাড়িতে নিয়ে এসেছি।
এটা বুঝি তোমার পেঁয়াজ বাড়ি?
হ্যাঁ গো হ্যাঁ, এটা আমার তৈরি করা শখের পেঁয়াজ বাড়ি। তুমি দেখতে চাও? এসো, বাইরে এসো।
এরপর মোহিনী মুক্তমালাকে নিয়ে বাইরে আসে।
কি সুন্দর পেঁয়াজ বাড়ি! জলরাজ্যে এমন অদ্ভুত পেঁয়াজ বাড়ি আছে আমি তো জানতামই না। আচ্ছা, তুমি কে? তোমাকে দেখে তো মনে হচ্ছে মানুষ। মানুষ হয়ে তুমি স্থলভাগে না থেকে জলভাগে কি করছো?
আমি মোহিনী। আসলে আমি মানুষ হলেও জলের নিচে ছাড়া শ্বাস নিতে পারি না। আমার মা ছিল একজন মৎস্যকুমারী আর বাবা হলো একজন মানুষ। তাই তো আমি বাবার মতো মানুষ হলেও মায়ের মতো জল ছাড়া থাকতে পারি না।
কি অদ্ভুত! কিন্তু তোমার বাবা মা কোথায়?
আমার বাবা মা বেঁচে নেই, আমি অনাথ। আমি একাই এই পেঁয়াজ বাড়িতে থাকি। যাকগে, তুমি কোথা থেকে এসেছো আর কে তুমি?
আমি মুক্তমালা, দক্ষিণ জলরাজ্যের মৎস্যকুমারী আলোকমালার একমাত্র কন্যা আমি। জলরাজ্যে ঘুরতে এসে এক অদ্ভুত দোলনা দেখি, আর তারপর দেখি আমি এখানে। নিশ্চয়ই আমার পিতামাতা আমার জন্য চিন্তা করছে।
একটু পরেই তো সন্ধ্যা নামবে, তাই তুমি আর চাইলেও নিজের রাজ্যে যেতে পারবে না। তোমাকে আজ পেঁয়াজ বাড়িতেই থাকতে হবে। কাল সকাল হলে আমি নিজে তোমাকে তোমার রাজ্যে ফিরিয়ে দেব।
সত্যি মোহিনী, তুমি অনেক ভালো।
যাও, এবার কক্ষে গিয়ে বিশ্রাম করো, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি।
আমার সবকিছু কেমন জানি অদ্ভুত লাগছে। কি হচ্ছে আমার সাথে আমি তো কিছুই বুঝতে পারছি না। এ কি, ওখানে আবার ওটা কিসের দরজা? দেখি তো।
মুক্তমালা কৌতূহলবশত ওই দরজা খোলে, আর দরজা খুলে ভেতরে প্রবেশ করতেই সে চমকে ওঠে। পুরো কক্ষ অন্ধকার ছিল, চারপাশে হাড়গোড় কঙ্কাল পড়েছিল, খুব বাজে গন্ধ আসছিল।
এসব কি? এখানে এত হাড়গোড় কঙ্কাল এলো কোথা থেকে? আর কি বাজে গন্ধ, মনে হচ্ছে পচা মাংসের গন্ধ। তুমি একদম ঠিক ধরেছ, এখানে চারপাশে পচা মাংসের গন্ধ, কারণ এখানে রাক্ষসী প্রতিনিয়ত মাংস খায়। কে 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 কথা বলছো? কে আছে এখানে?
এদিকে চেয়ে দেখো, আমি খাঁচায় বন্দি এক টুনি পাখি। তাই তো, এটা তো একটা টুনি পাখি। তুমি তখন কিসব যাতা বলছিলে? এখানে রাক্ষসী মাংস খায়, এখানে রাক্ষসী কোথা থেকে আসবে? এটা তো মোহিনীর পেঁয়াজ বাড়ি, আর ও তো খুব ভালো। <laughs> ও তবে তোমাকেও বোকা বানিয়েছে। তুমি যাকে ভালো মানুষ ভাবছো সে আসলে মানুষই নয়, সে হলো ভয়ঙ্কর রাক্ষসী ডনা। ওই রাক্ষসী তোমাকে এখানে আশ্রয় দেয়নি, বরং তোমার মৃত্যু লিখে রেখেছে। ওই রাক্ষসী মায়াবী অদৃশ্য দোলনার সাহায্যে এখানে নিয়ে আসে, আর তারপর সকলকে এখানে তাদের বলি দিয়ে রাক্ষস দেবতাকে তুষ্ট করে। সেসব মাংস বসে বসে খায়। কি সাংঘাতিক, আমি তো এসব বিশ্বাসই করতে পারছি না। ওই মোহিনী এক রাক্ষসী, কিন্তু তুমি কে? এত সব তুমি কি করে জানলে? আমি হলাম এই পেঁয়াজ বাড়ির আসল মালকিন, এই রাজ্যের রানী বজ্রমালা। আমি এই রাজ্যে সুখেই দিন কাটাচ্ছিলাম, কিন্তু হঠাৎই রাক্ষসীর এখানে আগমন ঘটে আর আমার রাজ্য সে ধ্বংস করে দেয়। আমার দৈবিক শক্তি থাকার কারণে সে আমাকে বলি দিতে পারেনি, তাই সে আমাকে টুনি পাখি বানিয়ে রেখেছে। যদি তুমি প্রাণে বাঁচতে চাও তবে এক্ষুনি এখান থেকে পালিয়ে যাও। না, আমি পালাবো না। আমার মা সবসময় আমাকে বলে, মুক্ত বিপদ দেখলে সেখান থেকে ভয় পেয়ে পালাবি না, বরং শক্ত হাতে বিপদ মোকাবিলা করবি। তাই আমিও পালাবো না। আচ্ছা, তুমি কি জানো ওই রাক্ষসী কি করে ধ্বংস হবে? ওই রাক্ষসী নিজেই নিজের ধ্বংসের কারণ। কি সব বলছো? হ্যাঁ, আমি ঠিকই বলছি। ওই মোহিনী যদি আয়নার সামনে দাঁড়ায় তবে আয়না তার রাক্ষসী রূপ প্রকাশ পাবে, আর তখন যদি আয়নায় সেই আয়নাটা ভেঙে যায় তবেই সে রাক্ষসী ধ্বংস হয়ে যাবে। কিন্তু ওই রাক্ষসী কখনোই আয়নার সামনে দাঁড়াবে না। তাকে আয়নার সামনে দাঁড় করানো আমার দায়িত্ব, কিন্তু আমি এখন আয়না কোথায় পাবো? এই পেঁয়াজ বাড়ির পিছনে এক সিন্দুক রয়েছে, ওই সিন্দুকেই এই রাক্ষসী সমস্ত আয়না লুকিয়ে রেখেছে। তবে ওই রাক্ষসী আজই হবে শেষ।
এরপর মুক্তমালা পেঁয়াজ বাড়ির পেছন থেকে সিন্দুক খুলে এক আয়না নিয়ে আসে আর তা লুকিয়ে রাখে।
মুক্তমালা, আমি এসেছি, এই দেখো আমি তোমার জন্য ফল এনেছি।
সত্যি তুমি অনেক ভালো মোহিনী। মোহিনী, আমি তো এক রাজকুমারী, আমার অনেক শক্তি রয়েছে, আর আমার সেই শক্তি আর মণিমুক্ত দিয়ে আমি তোমার জন্য এক উপহার তৈরি করেছি।
মূর্খ তো জানেই না আমি রাক্ষসী, আমাকে উপহার দেবে, তবে ভালোই হবে। কি উপহার দেবে মুক্তমালা?
তার জন্য তোমাকে চোখ বন্ধ করতে হবে।
এই যে আমি চোখ বন্ধ করলাম, এবার আমার উপহার দাও।
এবার চোখ খোলো।
রাক্ষসী কিছু বুঝে ওঠার আগেই মুক্তমালা একটা পাথর আয়নার ওপর ছুঁড়ে মারে আর আয়না ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। রাক্ষসীর পুরো শরীরে আগুন লেগে সে পুরো ধ্বংস হয়ে যায়। রাক্ষসী ধ্বংস হতেই টুনি তার আসল রূপে ফিরে আসে।
তোমাকে অনেক ধন্যবাদ, আজ তোমার জন্য পুরো রাজ্য রক্ষা পেল।
ধন্যবাদ দিতে হবে না, যাকগে এবার আমাকে ফিরতে হবে।
এরপর মুক্তমালা তার রাজ্যে ফিরে আসে আর তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। সব শুনে আলোকমালাও অনেক খুশি হয়ে যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? গল্পটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। এমন নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।